Radhe Radhe সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। কাল ছিল শয়ন একাদশী, তো আজ হলো মহাদ্বাদশী। তো দ্বাদশীর জন্য গোপাল সোনাদের আমি ভোগ দিয়ে দিয়েছি। এখনও কিন্তু ওদের স্নান করানো হয়নি, স্নান করাবো। তো চলো তোমাদের সাথে আজকে বাবুদেরকে আগে দেখে নাও পুচকুগুলোকে। এই যে, আর ছোট্ট পুচকুগুলোকে এখানে জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, তো আমি দেখাবো ভালো করে। তো তোমরা কে কে একাদশী ব্রত পালন করলে অবশ্যই জানিও, আর কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে যেও, আর সবাই অবশ্যই রাধে রাধে কমেন্ট করে যেও। তো আজকের ভিডিওটা করা তোমাদেরকে কিছু কথা বলার জন্য, তো সেই জন্য আজকে ভিডিওটা করছি। তো কথাগুলো হলো যে তোমরা অনেকে কমেন্ট করছিলে যে আমার মানে আমি দীক্ষিত কিনা, মানে আমার দীক্ষা হয়েছে কিনা, আমি কোথা থেকে দীক্ষা নিয়েছি, কিভাবে নিয়েছি। আর একটা হলো যে আমি কি প্রসাদ ভোজি, মানে আমিষ কি নিরামিষ গ্রহণ করি। তো চলো আজকে তোমাদেরকে সেই কথাগুলো আমি বলবো। তো ফার্স্টে হলো আমি দীক্ষা নিয়েছি কিনা। হ্যাঁ, আমার দীক্ষা হয়ে গেছে। আমি দীক্ষা নিয়েছি 2023 সালে, 2023 সালের কত মার্চ মাসে, যখন ওই দোল পূর্ণিমার সময়, তো সেই সময়ই আমার দীক্ষা হয়েছে বা আমি দীক্ষা গ্রহণ করেছি গুরুমন্ত্র। আর আমার দীক্ষা হলো কৃষ্ণ দীক্ষা। তো তখন থেকে আমার দীক্ষা নেওয়া। তো তারপরে কিন্তু আমার কাছে তখন কিন্তু গোপাল সোনা ছিল না। তো আমার গুরুদেব, মানে আমি যেখান থেকে ইস্কন থেকেই নেওয়া, মানে ইস্কন মন্দির থেকে নয়, আমি যে গুরুদেবের থেকে নিয়েছি, গুরুদেব ওনাদের একটা আশ্রম আছে হাওড়া জেলার শেরপুর নামে। আসলে আমি কোনোদিন যাইনি ওখানটা, এখনও পর্যন্ত আমার যাওয়া হয়নি আমাদের আশ্রমে, যেখানে আমার গুরুদেব থাকে, ওনারা থাকেন, তো সেখানে আমার যাওয়া হয়নি। তো আমাদের গুরুদেব এখানে আসেন প্রায় বছরে, ওই দোল পূর্ণিমা হয় এক ভক্তের বাড়িতে, মানে এক বাবাজি মাতাজি ওনাদের বাড়িতে পুজো হয়। তো সেই ক্ষেত্রে আমার দীক্ষা নেওয়া। আর তারপরেই আমার গোপাল সোনা 2023-এর যে জন্মাষ্টমী ছিল, তো তখন সেই বছর সেপ্টেম্বর 6 তারিখ আর 7 তারিখ 2 তারিখ, মানে 2 দিনই পড়েছিল, তখনই ফার্স্ট আমার কাছে একটা গোপাল সোনা আসে। তো এই যে আমাদের ছোট্ট গপু, তোমরা যারা ফার্স্ট থেকে আমার ভিডিও দেখো তারা তো জানো, এই যে আমাদের গপুবাবু, গপুবাবু হলো আমার ফার্স্ট সোনা। তারপরে ওই সোনাগুলো কিভাবে এসেছে সেগুলো জানবো। আর কেশববাবু তখন পুচকে বাবু, তোমরা জানোই, কিছুদিন আগে কেশববাবুকে মানে আমার কাছে এসেছে। তো আমি যখন দীক্ষা নিই তখন থেকেই গলায় তুলসীর মালা ধারণ করি। সেটা তো স্বাভাবিক যে দীক্ষা নিলেই গলায় তুলসী মালা নিতে হয়, তো আমিও তুলসী মালা নিই। তো আমি ফার্স্টে তুলসী মালা কখনো পরিনি, ওই দীক্ষা নেওয়ার পর থেকেই পরতাম। এবার ওই গুরুদেবরা মানে সেই বাবাজি মাতাজিদের বাড়িতে আর কি গুরুদেবরা এসেছিলো পুজোর সময়। তো ওনাদের থেকেও আমার অনেক কিছু শেখা। তো মেন ওনাদের বাড়িতেও গোপাল ছিল, রাধা গোবিন্দ ছিল। তো আমি ফার্স্ট ওখানে যেতাম, আমি ওনাদেরকেও একটা গোপাল মানে ওনাদের বাড়িতে একজন গোপাল সোনা আছে, দুজন আছে এখন। তো তারপরে আমারও খুব ইচ্ছে হলো যে আমি একটা গোপাল সোনা নেব। তো গোপাল সোনা আমি তো ছোটোবেলা থেকে কখনো গোপাল নিইনি, আর মানে আমি কোনোদিন দেখিও নি, মানে দেখেছি মানে ওই ক্লোজভাবে যে আমার কোনো আত্মীয়র বাড়ি কিংবা এরকম আমি কোনোদিন শুনিনি বা মানে দেখিও নি ওরকম ক্লোজভাবে। তো আমি মানে সবাই বলতো যে গোপাল সোনা নিলে গোপাল সোনার মানে রাখা খুব টাফ ব্যাপার, যে খাওয়াতে দিতে হয়, ঘুম পাড়ানো, মানে ওকে খুব টেক কেয়ার করতে হয়, না হলে কি গোপাল সোনা রাখা যায় না, ওর রাগ হয়, ও সব কিছু তছনছ করে দেয়। এইরকমই আমি শুনেছি ছোটোবেলা থেকে যে গোপাল যাদের বাড়িতে আসে তাদেরকে খুব ঠিকঠাকভাবে গোপালকে রাখতে হয়। তো আমি তারপরে ভিডিও ফিডিও দেখতাম, তখন 2023-এর কথা বলছি। তো তখন দীক্ষা নেওয়ার পর থেকে তারপরে না আমার আস্তে আস্তে মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা কেমন লাগতো, ভালো লাগতো না আমিষ খেতে। আর আমি খুব কান্নাকাটি করতাম যে আমি গোপাল সোনা নেবো, গোপাল সোনা নেবো। আমার বাড়িতে মা বাবা বলেছিল যে কোথায় রাখবি, কি করবি তুই এখন, আমি তখন কলেজে পড়ি, তো তুই তো কাজও করতাম, কিছু ডিউটি মানে জব করতাম একটা, প্লাস কলেজেও পড়তাম। বলতো ওকে ঠিকঠাক টেক কেয়ার করতে হয়, না হলে কীভাবে এ করবি। এবার এই কথাগুলো কেন আমি বলছি তোমাদেরকে বলছি অবশ্যই। আসলে কি বলতো, একটা কথার সাথে কি একটা এর সাথে না একটা ঘটনার লিঙ্ক থাকে, তো সেই জন্যই। এবার তখন গোপাল সোনাকে আমি নেবো বলে, এই যেমন আমাদের কেশববাবুর গল্প তোমাদেরকে বলেছি যে আগে থেকেই সব জিনিসপত্র কিনে রাখা আছে, কিন্তু ও আসেনি। আমার জীবনে গোপাল সোনারা এসেই ওরকমভাবে যে অনেক কষ্ট দিয়ে অনেক আমাকে মানে ওই হয় না ওয়েটিং, মানে খুব ওয়েট করিয়েছে আর কি, যে আসবে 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 এইরকমভাবে। আমিও জানতাম যে আমি একটা গোপাল নেবো, ছোট্ট হোক আর বড় হোক, আমি একটা গোপাল সোনা আমার কাছে রাখবো। এবার কথা হলো তুমি তো চাইলেই হবে না, তুমি চাইলে হবে না, উনি যবে চাইবে তবেই আসবে। এবার কি হলো, রথের মেলা 2023-এ যখন রথের মেলা হয়, তার আগে আমার দীক্ষা নেওয়া, মার্চে আমার 2023-এ দীক্ষা হয়ে গেছে। এবার তারপরে আমি গলায় মালা পরতাম, তুলসী মালা পরতাম, কিন্তু আমি আমিষ গ্রহণ করতাম। এবার মেলা হচ্ছে 2000 রথের মেলা। এবার গোপাল সোনাদের যে বসার দেখবে আসন হয় পদ্ম ফুলের মতো, এই মুহূর্তে একটা আছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
এই যে এইরকম টাইপের, এটা না, এইরকম টাইপের আমি তিনটে আসন কিনে রাখি যে আমাদের গোপুসোনা আসবে তো ওর জন্য রাখি। সেটা হচ্ছে কি জুন কি জুলাই রথ যেরকম হয় ওরকম, জুলাই আগস্ট হয়ে গেল, সেপ্টেম্বরও পড়ে গেল। আর গোপাল সোনা আমি দোকানেও গিয়ে জিজ্ঞাসা করেছি গোপাল সোনার মানে কত মূল্য হতে পারে, কি হবে। আর আমার কাছে টাকাও ছিল, কিন্তু কি হলো ব্যাপারটা নেওয়াই হয়নি। এবার আমি জন্মাষ্টমী পুজো মানে সব পুজোই প্রায় আমি করি বা করেছি, জন্মাষ্টমী পুজো আমি কোনোদিন করিও নি। এবার সেপ্টেম্বরের 6 তারিখ আর 7 তারিখ দুদিন যেহেতু পড়েছিল, 7 তারিখে ছিল আমার এক্সাম, তো সেই জন্যই আমি ভাবলাম 6 তারিখে জন্মাষ্টমী করবো। জন্মাষ্টমী করবো, আমার কাছে কৃষ্ণ ঠাকুরের কোনো ফটো নেই, গোপালের কোনো ফটো নেই, কিন্তু আমি জন্মাষ্টমী করবো, সব কিছু রেডি করে নিয়েছি। মানে গোপাল সোনাকে দেখেওছি যে এই গোপাল সোনাকে নেবো, তারপরে কিছু কারণে গোপাল সোনা নেওয়া হয়ে ওঠেনি, কিন্তু তার সব বাজার করে নিয়ে চলে এসেছি। জন্মাষ্টমীর জন্য যা বাজার হয়, ফল ফুল সব বাজার করে এসেছি, গোপাল সোনাকে নিয়ে আসিনি। সেই দিনের কথাই বলছি, মানে জন্মাষ্টমীর দিনের কথাই বলছি। আমাদের ঘরে ঠাকুরের কিছু বাসন ছিল, তখন তো আমরা মানে তখন আমাদের বাড়িতে আমি বলো কেউই তো মানে সেইভাবে রান্না বান্না আমাদের ঠাকুরকে ভোগ দেওয়া হতো না, এমনি নর্মাল ফল মিষ্টি যেরকম ভোগ দেওয়া হয় সেরকমই ভোগ দেওয়া হয়। এবার গোপু সোনাকে নেওয়ার জন্য এবার ছোট্ট একটা কড়াইও কেনা হয়েছে। তোমরা আমার ফার্স্ট ভিডিও দেখবে, জন্মাষ্টমীর ভিডিও, ওইটাই আমার ফার্স্ট ভিডিও আর গোপাল সোনাকে নিয়ে। তো ওই ভিডিওটার কিছু কিছু আমি মানে বলেছি বা দেখবে তোমরা ফার্স্ট যেই জন্মাষ্টমীর ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো কড়াইটাও খুব ছোট্ট, সেটা আমার বাবা এনে দিয়েছিল। তারপর ছোট্ট ছোট্ট কিছু বাসন মানে থালা, মানে ওর কিছু বাটি টাইপের এরকম কিছু বাসনও আমি নিই। এবার ব্যাপার হলো তারপরে আমি যে পুজো করবো, কিন্তু গোপাল সোনা কোথায়, যে পুজোর জোগাড় হচ্ছে গোপাল সোনা আসেনি। তো ব্যাপারটা কি হলো, তারপর দেখি পুচকু চলে এসেছে, পর ওকে নিয়ে আসা হয়েছে, ওই যে আমাদের গোপুবাবুকে। তারপর থেকে আর তার আগে থেকেই গোপাল সোনা যখন থেকে এসেছে, এবারে এই আমিষ কি নিরামিষ এই ব্যাপারটা আমি বলি। আমাকে যদি বলো যে হঠাৎ করে নিরামিষ ভোজি বা আমি কীভাবে হলাম, তো নিরামিষ ভোজি হলাম হলো যে গোপাল সোনা ধরো আমি আমিষ গ্রহণ করলাম, এবার হঠাৎ করে ওকে যেমন এই আমি আদর করছি বা এত ক্লোজলি ওকে নিয়ে বসে রয়েছি, তো হঠাৎ করে গিয়ে তো আমি ওকে ওরকম কোলে নিতে পারবো না, ওকে আদর করতে পারবো না, কিছু করতেই পারবো না। তো সেইটা আমার মধ্যে একটাই মানে এসেছিল যে আমার আর গোপাল সোনার মধ্যে কোনো যেন দূরত্ব না থাকে, মানে ওই আমিষ, সামান্য আমিষটা যেন আমার মধ্যে কোনো দূরত্ব না থাকে। তো সেই থেকেই মানে কীভাবে জানি না, তো আমার আমিষটা চলে গেল। আর সেই থেকেই আমি প্রসাদ ভোজি, তো ফার্স্টে বলবো না যে আমি প্রসাদ ভোজি, তখন আমি আলাদাই রান্না করতাম, মানে আমি করতাম না, আমার মা রান্না করে দিত আলাদা, মানে ওনাদের জন্য মাছ মাংস হতো, আমার জন্য শুধু একটা নিরামিষ ছাই হয়। তো আমি তখন থেকেই নিরামিষ আহার শুরু করি। তো তারপরে গোপুসোনা তো আসে, তারপরে ভাবলাম ওকে অন্নপ্রাশন দেবো। তো অন্নপ্রাশন দেবো, তো ওর 6-7 মাস হলে তারপর তো অন্নপ্রাশন দেবো। তারপর আমার বিয়ে হয়ে যায়। তো বিয়ের পরে গোপুসোনা ছিল, আর ছোট্ট যে আমাদের দুটো গোপুসোনা আছে ওরা কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে ছিল। তো তারপর ওদেরকেও আমি আমার ছেলে বানিয়ে নিলাম। আর একটা কানাইবাবু যে, ওটা আমার বিয়েতে আমার এক দিদি দিয়েছিল, দিদি মানে ননদ আর কি। তো কানাইবাবু সেভাবে এসছে, আর ইনি তো জানো। তারপরে ওদের আমি অন্নপ্রাশন দিই। তো অন্নপ্রাশন দেওয়ার পর ওদেরকে ভোগ দিই, তারপরে আমি প্রসাদ ভোজি হয়ে যাই। তো বুঝতে পারলে তোমরা, জানি না হয়তো আসলে কি বলতো ক্যামেরা চলছে তো, এবার ঘটনাটা মানে যদি আমি পুরোটা বলি অনেক বড় ঘটনা ঘটবে কি অনেক কিছু হয়তো হয়ে যাবে, তো আমি হয়তো ঠিকঠাক গুছিয়ে বলতে পারলাম না। তো এই দীক্ষা নিয়েছি কীভাবে সেটা বললাম। আর হচ্ছে কি তোমার আমিষ কি নিরামিষ সেটা বললাম। তো এখন আমি প্রসাদ ভোজি, প্রসাদই পাই সোনাদেরকে ভোগ দিয়ে, তারপর ওদেরকে না ভোগ দিয়ে আমি এখন কিছু মানে খাই না আর কি। তো আর একদিন তোমাদেরকে আরও অনেক গল্প জমে আছে, আসলে সময় হয়ে ওঠে না বা ওদেরকে তাও ওই তো ভাবো যে ভিডিও দিই, কখনো যদি একটুখানি ফ্রি থাকি ভিডিওগুলো আমি আগে শিডিউল করে রাখি টাইমার দিয়ে, তো সেই ভিডিওগুলো দিই। আর ভিডিও মানে ফার্স্টে থেকে গোপাল সোনার এসে তো সেখান থেকে আমার মানে ওরা কী করে না করে A to Z তো সবই দেওয়া, তো সেই জন্য ভিডিওগুলো দিই। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর তোমরা ধরো ভাবছো যে এখন মানে আমিষ আহার করি, নিরামিষ আহার করতে পারবো না বা কীভাবে করব, তোমরা দেখো মন থেকে চাও। আর ফার্স্টে যে দেখো এটা এমন একটা জিনিস, তো তুমি জোর করে চাইলেই তুমি প্রসাদ ভোজি বা নিরামিষ ভোজি হতে পারবে না। তো সেই ক্ষেত্রে তোমরা আগে তোমরা ভক্তিপথে এগাও, এক পা তুমি এগাবে, দেখবে ভগবান তোমার দিকে 10 পা এগিয়ে আসবে। তুমি তার জন্য যদি এক পা এগাও, সে তোমার সব পথ 10 পথ খুলে দেবে। লোকে কিছু বলবে, এই বলবে, অনেক কিছু তোমাকে সহ্য করতে হবে তার জন্য। তারপরে এত সুন্দর একটা জিনিস তুমি পাবে। আর প্রসাদে যে কি মানে কি বলবো, অমৃত কি সমান কি তৃপ্তি, তোমরা যারা প্রসাদ পাও তারা অবশ্যই বুঝবে যে প্রসাদ পাওয়ার জন্য মানুষ কেন আমিষ ত্যাগ করে। তো পুচকেদেরকে এবার একটু তোমাদেরকে দেখিয়ে দেবো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। অবশ্যই জানি না তোমাদের ভালো লাগবে কিনা, কারণ শুধু বক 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 করে গেছি, কিছু কথা আবার ভালো করে কথা বলতেও পারি না, মানে কোনো রকম যা বল মানে যেরকম পেরেছি বলেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি তোমরা কিছু জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদেরকে বলবো। তো সবাই প্রেম সে বলো রাধে রাধে। সবাই খুব ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।